এবার আসছি মসজিদ কমিটি। মসজিদ কমিটি, আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদের, মসজিদ কার ঘর? জোরে বলুন। মসজিদ আল্লাহর ঘর। মসজিদগুলো সব আল্লাহর জন্য। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, সূরা জিন 29 পারা। এবার একটা প্রশ্ন করছি, মসজিদ যদি আল্লাহর ঘর হয় তো মসজিদ কমিটি করবে কে? কে করবে? আল্লাহই করবে। যার ঘর সেই কমিটি করবে। এটা কোরআন তো না? এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। আই শিখে যান, আই শুনে যান অন্তত দয়া করে। এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। চলুন বলে দিচ্ছি। আমি এই জন্য বললাম যার ঘর তিনিই কমিটি করবেন। আল্লাহ নিজেই মসজিদে কমিটি করে দিয়েছে কোরআনে। চলুন ছোট্ট একটা উদাহরণ দিই, তার আগেই তারপরেই কোরআনে দলিলটা দেব। আচ্ছা বাবা, আপনাদের এখানে জুম্মা মসজিদে আমি নামাজ পড়লাম, একটু নামাজ পড়ে ওজিফা করিলাম। তো আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে, জুম্মা মসজিদে আগামী জুম্মার দিনে ধরুন কোন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুমার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? জোরে বলো।
বাংলা মদ।
ইংলিশ মাল নয়, বাংলা মাল খেয়েছে অতিরিক্ত খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। এট ফার্স্ট সর্বপ্রথম আপনারা তাকে কি করবেন? হ্যাঁ? বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে আদালত বেটে দেবেন। ছেলেটার অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। বীরভূমের মানুষ কত ভালো মানুষ আপনারা। হ্যাঁ মুসলমান, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ, কি আজীব ধর্ম। মদখোরটাকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর জেনাখোরটাকে সেক্রেটারি বানিয়ে দিলে। কত জমির আলচোর, কত হক হালাম মানে হারাম খেয়েছে, কত হক মেরেছে, তাকে 1 লাখ টাকা দান করেছে বলে তাকে সভাপতি বানিয়ে দিলে। ওটা আপনাদের খাতা কলমের সভাপতি, আল্লাহর কলমের সভাপতিও নয়। চলুন দেখি আল্লাহ কি বলছে কোরআনে, এবার দেখি। আসলে আমরা কিরকম জানেন, আমরা কেমন মানুষ জানেন? আমরা নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করি। আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে না পারলে বলবেন। আমরা নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করি। আমরা এমন মানুষ না, দুধওয়ালাকে বলি, দুধে পানি দিসনি তো, আর মদে পানি মিশিয়ে খা। আমরা এমন মানুষ না, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যান, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে বসে আছে ইলাম বাজারে, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে রমজান মাসে হাজি সাহেবের বেটা লকাপে বসে আছে চুপে। দুধওয়ালা কোথায় গিয়েছিল বলুন বলুন? ওর বাড়ি গিয়েছিল। আমরা এমন মানুষ না, 100 টাকার চোরকে, 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, 1000 কোটি টাকার চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিয়ে স্যালুট জানাই। ঠিক না ঠিক?
ঠিক।
আমরা এমন মানুষ না। চালনি বোঝেন? চালনি, ওই আটা চালে যে মানে কি বলেন?
চালুন।
মা বোনেরা শুনে নিন, আজ আপনাদের সম্পর্কে আমিও কিছু তথ্যভিত্তিক কথা বলবো, একটু ধৈর্যের পরিচয় দিই। মা বোনেরা শুনে নিন, ওই আটা চালে আপনারা চালনি বলেন। আচ্ছা, ওই চালনির পিছনে ছিদ্র কটা? অগণিত ছিদ্র। আর সূচের পিছনে ছিদ্র কটা? একটা। তো চালনি একদিন সূচকে বলছে, কে বলছে? চালনি। কাকে বলছে? সূচকে। চালনি একদিন সূচকে বলছে, এই তোর পিছনে ছিদ্র কেন বে? তা সূচ কি উত্তর দেবে? আমার ওয়াজ বুঝতে পারেননি। চালনি একদিন সূচকে বলছে, তোর পিছনে ছিদ্র কেন বল? সূচ কি উত্তর দেবে? আমার তো একটা, তোর হাজারটা। মনে রাখবেন, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে আমি বললাম, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনি চিটিংবাজ, তিনটে আঙুল কোন দিকে? টিভির চিটিংবাজ। বাড়ি থেকে ভাববেন, আমার ওয়াজগুলো বাবা বাড়ি থেকে একটু ভাববেন, ক্লিয়ার হয়ে যাবে। জলসা কেন দেন? জলসা দেওয়া হয় কেন? শুনে নিন। জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? তিনটে। কি কি? এক নাম্বার, অজানাকে জানা। কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিই, নিজেরাই বুঝতে পারবেন কি অজানা ছিল, জেনে নিলাম। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিয়ে নিজেরাই বুঝতে পারবেন ভুলটা সংশোধন কিভাবে হচ্ছে। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব?
আমি ব্যক্তিগত কোনো মতামত আপনাদের সঙ্গে শেয়ার করবো না। According to Islamic law, not only according to Indian law. এই কোরআন বলে একটা সংবিধানের কেতাব। এই কোরআন থেকে আমি আল্লাহর বিধান থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সুন্নাহ থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আমি এবং আপনি পৃথিবীতে চলতে পারি, শান্তিতে থাকতে পারবো, আশা করা যায় ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো। ঠিক না বেঠিক? এই তিনটে কারণে জলসা দেওয়া, আর তিনটে কারণে আপনারা কষ্ট করে এসেছেন। এই তিনটে যাতে বেকার না হয় সেজন্য আমি অনুরোধ করবো আপনাদের কাছে। আমার আগেই বক্তব্য রাখছিলেন গণ্যমান্য জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, তিনি আলোচনা রাখছিলেন। আমি অত জ্ঞানী মানুষ নই বাপ, আগেই বলে দিই, আমার পরিচয়টা আপনাদের দিই। আমি অত শিক্ষিত মানুষ নই, আমি অত জ্ঞানী মানুষ নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারে। আমি বর্তমানে একজন ছাত্র, পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র, তাওরাত, জবুর, ইনজিল এবং শ্রীমতী ভগবত গীতা।